ভারতীয় জনতা পার্টি সমস্ত ধরনের সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধাশীল, শিখ সম্প্রদায় তার প্রতিও শ্রদ্ধাশীল। ইতিমধ্যেই আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় অনিচ্ছাকৃত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন সামগ্রিকভাবে সমস্ত শিখ সম্প্রদায়ের ভাই বোনের কাছে, আনকন্ডিশনাল অ্যাপোলজি যাকে বলে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিক্ষোভের পেছনে কোনো উদ্দেশ্য, কোনো ব্যক্তির উদ্দেশ্য আছে কিনা সেটা সময় বলবে। তবে এইটুকু বলতে পারি, যিনি এই FIR করেছেন তাকে তৃণমূল কংগ্রেসের মিছিলে দেখা গিয়েছে। ফলে প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠেছে যে কেউ বা কারা তাদের ব্যক্তিগত স্বার্থ পূরণের উদ্দেশ্যে এই ধরনের কর্মসূচি সংগঠিত করছেন কিনা সেটা সময় বলবে।
শিখ সম্প্রদায়ের ব্যক্তিকে অপমানের অভিযোগ, ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে প্রতিবাদ মিছিল শিখ সম্প্রদায়। সেন্ট্রাল অ্যাভিনিউয়ে পুলিশের ব্যারিকেড সরিয়ে এগিয়ে গেল সেই মিছিল। রাজ্য বিজেপির সদর দফতর মুরলীধর সেন লেনের সামনে মিছিল পৌঁছতেই ধুন্ধুমার বাঁধল।
যে ছবি আমরা দেখাচ্ছি যে শিখ সম্প্রদায়ের তরফ থেকে সেন্ট্রাল এভিনিউতে কিন্তু মিছিল করা হচ্ছে। কিছুক্ষণ আগেই বড়বাজারের সামনে যে এটা গুরুদুয়ার, সেখান থেকে মিছিল শুরু হয় এবং এই মুহূর্তে যে ছবি আমরা সেন্ট্রাল এভিনিউর ওপর দেখাচ্ছি, প্রচুর শিখ সম্প্রদায়ের প্রতিনিধি তারা কলকাতার বিভিন্ন জায়গা থেকে এসেছেন। তারা কিন্তু বিজেপির যে রাজ্য পার্টি অফিস রয়েছে সেন্ট্রাল এভিনিউর ওপর, সেই দিকে তারা যাচ্ছেন এবং তারা যে প্ল্যাকার্ড নিয়ে যাচ্ছেন সেখানে shame on Suvendu Adhikari, shame on Sukanta Majumdar, এই ধরনের স্লোগানও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মূলত কিছুদিন আগেই একটি ঘটনা ঘটে, সুকান্ত মজুমদার তিনি তার সঙ্গে এবং গোটা ঘটনার পর কালীঘাট থানায় এফআইআরও রুজু হয়, পুলিশ আধিকারিকরা তার তদন্ত করছেন এবং এই গোটা ঘটনা যেটা সুকান্ত মজুমদার ঘটিয়েছেন তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে যে ছবি আমরা এই মুহূর্তে দেখছি, শিখ সম্প্রদায়ের তরফ থেকে এই র্যালি হচ্ছে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে যে আমাদের টারবান আছে, দস্তার, এর যা শান আছে, মানে কি আমাদের মোস্ট প্রেশিয়াস রিলিজিয়াস থিং, তো কেউ এইদিকে হাত দিলে এটা সহ্য হবে না আগেকার থেকে। এই তার জন্যে পুরো জানো করানোর, তাই জন্যে আমরা এটা করেছি। আমাদের দস্তারের জন্যে একটা কি আমাদের রিলিজিয়াস এটা চিহ্ন আছে।
সুকান্ত মজুমদারের এগেনস্টে এফআইআরও তো হয়েছে।
আর ওটা যা হওয়ার হয়ে গেছে, FIR হয়েছে, যেটি করেছেন ওর জন্য উনি অ্যাপোলজাইজও করে নিয়েছেন।
ওইরকমই চলবে। আমরা FIR করিয়েছি, আইন আইনের পথেই চলবে। আমরা সব এভিডেন্সগুলো ওনাদের থানায় জমা করিয়ে দিয়েছি।
আমাদের কানুনি লড়াই কিন্তু আমরা লড়তে থাকবো।
এই মুহূর্তে BJP-র দলীয় কার্যালয়ের সামনে আমরা রয়েছি। ব্যারিকেড ভেঙে এখানকার যারা প্রতিনিধি তারা কিন্তু ভেতরে ঢুকে পড়েছেন। এখন যেটা দেখার, মুরলীধর সেন লেন 6 নম্বর ভারতীয় জনতা পার্টির কলকাতার যে অফিস তার সামনে এই মুহূর্তে কিন্তু অনেকে এসে গেছেন এবং সরাসরি যে ছবি আমরা দেখাচ্ছি যে মুরলীধর সেন লেনে BJP-র যে কার্যালয় তার বাইরে এই মুহূর্তে কয়েকশো মানুষ তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন।